নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে নানা রকম কারণে চাইল্ড ক্রিমিনালিটি বেড়ে যাচ্ছে এবং সেটা আমাদের খুব ভাবনার বিষয়। কেন ভবিষ্যৎ প্রজন্ম যদি ক্রিমিনাল হয়ে যায় তাহলে এই সমাজটা কোথায় যাবে তা আমাদের ভেবে উৎকণ্ঠিত হতে হয়। কিন্তু সেই প্রসঙ্গে অনেক মা বাবা আমাদের প্রশ্ন করে, স্যার ডাক্তারবাবু আমাদের ছেলেকে কী করে ভালো ছেলে করা যাবে? এই ভালো ছেলের একটা ডেফিনেশন, ভালো ছেলে কাকে বলে? আমরা অনেক সময় ভাবি যে অনেক নাম্বার পাই সে ভালো ছেলে, তাকে ভালো ছেলে ট্রিট করা হয় এবং সেই ভালো ছেলেটা যা আবদার করে ভরিয়ে দেয়, কেন পড়াশোনা তো ভালো করে। কিন্তু পড়াশোনাটাই ভালো করা নয়, ডিগ্রি অর্জনটাই ভালো করা নয়, এই বোধ, এই চেতনা আমাদের মধ্যে থাকতে হবে। আমরা বাবা মারা আমরা অনেক সময় বলি যে আমার ছেলেটা মানুষ হলো না। আসলে আমি কি নিজে মানুষ হতে পেরেছি? যেমন ধরুন, আমরা চাইছি আমার ছেলেকে বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো হবে, মহান হবে, পবিত্র হবে, তার মনে উদারতা থাকবে। কিন্তু এই ছেলেটি কষ্ট করে যখন প্রায় মাধ্যমিকে ফার্স্ট হয়ে গেল, একটি প্রকাশনী সংস্থা এসে বলল, আপনাকে 2 লাখ টাকা দেবো, আমাদের টিভিতে বলতে হবে যে ও আমাদের বই পড়েই ও ফার্স্ট হয়েছে। আপনি রাজি হয়ে গেলেন কেন? টাকা। ওই ছেলেটি কি দেখলো? টাকা পেলে সব হয়, টাকার জন্য আদর্শ বিসর্জন দেওয়া যায়। পরবর্তীকালে ওই ছেলেটি বিদেশ চলে গিয়ে যখন আপনি অসুস্থ, যখন ফোন করছেন, বলে আমি টাকা পাঠিয়ে দেবো, তাহলে তখন কি কষ্ট হয় আপনার? ওই ছেলেটি বুঝলো যে টাকাই জীবনের সব, কিন্তু টাকাটা জীবনের সব নয়। টাকা হয়তো অনেক কিছু হয়, কিছু কিছু হয় না। সেই বোধ উদাহরণ দিয়ে বোঝাতে হবে। এবং আমরা যে আকার আকৃতি পাই সেটা কিন্তু নিজের ইচ্ছায় পাই না। আর এই সুবুদ্ধি কুবুদ্ধি, বুদ্ধি কিন্তু একই, সেটাকে কেউ সুদিকে কাজে লাগায়, কেউ কুদিকে কাজে লাগায়। যেমন শেয়ালেরও বুদ্ধি আছে, কিন্তু শেয়াল কেউ পোষে না, কিন্তু কুকুর পোষে। কুকুর পোষে এই জন্যে কুকুর কিন্তু বিশ্বস্ত। সেই বুদ্ধিটা যদি সুকাজে লাগে, যেমন একটি ছেলে সেদিনে গ্রামের ছেলে, সে কিন্তু বনগাঁ অঞ্চলের ছেলে, আমি একটা টিভিতে সাক্ষাৎকার দেখছিলাম, তাকে মিসাইল বয় বলা হচ্ছে। সে এমন জিনিস আবিষ্কার করতে চাইছে যে বর্ডারে, তার বর্ডারে কেউ এলে সঙ্গে সঙ্গে তার র্যাডারে ধরা পড়ে যাবে। কিছু কাজও সে করেছে। তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনি যদি কেউ এটা টাকা দেয় বিদেশকে গিয়ে এটা বিক্রি করে দিতে পারবো? বলে, আমি কখনোই বিদেশকে বিক্রি করতে পারবো না। এই যে আদর্শ, এই আদর্শটা কিন্তু বাবা মায়ের কাছ থেকে, পরিবার পরিজনের কাছে শিখতে পারে। এবং বুদ্ধির বিকাশের জন্য আমাদের কিন্তু ভালো ভালো ক্রিটিক্যাল জিনিস শিখতে হবে। এবং এই যে আমি শুনেছি ইহুদিরা তাদের সন্তান যখন পেটে থাকে তখন তার মা অঙ্ক করে এবং সেই অঙ্ক করতে গিয়ে তার শিশুর মধ্যে তার বিকাশ ঘটে। তাই এই গর্ভাবস্থায় কিন্তু মায়ের প্রোটিন, ভিটামিন ভালো থাকা, সেটাও কিন্তু একটা সুস্থ সন্তান। আর বুদ্ধি কিন্তু সুবুদ্ধি কুবুদ্ধি হয় না।
বুদ্ধি ভগবান বা ঈশ্বর বা প্রকৃতি সেখানে নির্দিষ্টভাবে দিয়ে দিয়েছে এবং সেটা কিভাবে চালনা করবেন, কে ঘুষ খাবে, মিথ্যে কথা বলবে, কে রাজনীতিবিদ হবে, এইসব ভাবনাগুলো কিন্তু তার সমাজ থেকে আসে এবং এই সমাজ থেকে আসা বাবা মার এবং পরিবারের গুরুত্ব অনেক। তাই ছেলেকে যদি বোঝান, সেই আমরা ছোটবেলায় পড়েছি যে মাসি সেই চুরি করে নিয়ে আসতো কিন্তু কিছু বলতো না, লাই দিত, তখন তার পরিণামে বড় চোর যখন পুলিশ এসে ধরে নিয়ে গেল, বললো মাসি আমি তোমার কাছেই শিখেছি। তাই বাস্তবিক জীবনে যেমন যারা স্কুলে পড়ে তাদের একটা কনসেশন রেটে বাস ভাড়া হয়। তো একটা ছেলে তার মাকে এসে বলছে যে মা আজ বাস ভাড়াটা দিইনি, আমি এগেট সেগেট করে পালিয়ে এসেছি। একটা মা বলছে যে তুমি এটা ঠিক করোনি, কালকে ওই বাস ভাড়ার কাকুকে বলবে আমি ভুল করেছি। আর একটা মা বলছে ঠিক আছে তুই বড় হয়ে গেছিস। এখানেই কিন্তু সু আর কুয়ের কিন্তু একটা প্রভেদ তৈরি হয়ে গেল। এবং পরস্পর পরিজনকে ভালোবাসা, শ্রদ্ধা করা, এটার মধ্যেই তার মধ্যে সু জিনিস মানে সুকল্যাণ ভাবটা তার মধ্যে জেগে উঠবে। আর যদি আপনি খারাপ হন, অনেক সময় অবশ্য এটাও ঠিক যে তার নিজস্ব একটা প্রকৃতি আছে। আমি একটা জীবনের জন্য জানা বলে বই লিখেছি, সেখানে একটা জায়গায় বলেছি যে আসলে একটি লোক, সে মাতাল, তার দুটি ছেলে, একটি ছেলে ভালো হয়েছে, একটি খারাপ হয়েছে। যে ছেলেটি খারাপ হয়েছে তাকে বললাম তুমি কেন খারাপ হয়েছো? সে বললো আমার বাবা মদ খায়, আমার কি কিছু হবে, আমি মদ খাই ওই জন্য। আর যে ছেলেটি ভালো হয়েছে তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কেন মদ খাওয়া ছেড়ে দিলেন? বলে মদ খেলেন না কেন, আপনি তো মদ খাওয়া বাবার ছেলে। বললো আসলে মদ খেলে বাবা এসে মাকে মারতো, সেটা আমার সহ্য হতো না। মদ খাওয়ার জন্য পাড়ার লোক আমাদের টিটকারি করতো, সেটা আমার সহ্য হতো না। তাই আদতে আমি এগুলো ছেড়ে দিয়ে আমি নিজের নতুন করে জীবন। একই বাবার সন্তান, কিন্তু পরিবেশ, পরিস্থিতি, ভাবনা তাকে কিন্তু আলাদা করে দিচ্ছে। এক্ষেত্রে এই সু আর কুয়ের ব্যাপারটা কিন্তু নিজস্বতা, তার সঙ্গে পরিবার, তার সঙ্গে মা বাবা বিরাট সম্পৃক্ত। এবং অবশ্যই এক্ষেত্রে কিন্তু তার যদি সাইকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে, না পাওয়ার যন্ত্রণা থাকে, হতাশা থাকে, সেগুলো ট্রিটমেন্ট করা সম্ভব হোমিওপ্যাথি চিকিৎসা সম্ভব সন্দেহ। এবং অনেক সময় বোঝাতে হবে আমার সব পাওয়া হবে না এবং জীবনের কিছু না পাওয়া থাকার প্রয়োজন আছে। এই সঙ্গীতে আছে আমাকে আমার মতো থাকতে দাও। আমাদের রবীন্দ্রনাথ বলছেন যে না, যা পেয়েছি তা আমার সঞ্চয়, যা তা পাইনি তা আমার নয়। আবার তিনি বলছেন বঞ্চিত করে বাঁচালে আমায়। এই বঞ্চিত করে বাঁচালে আমায় শব্দটা আপনাকে কিন্তু দীর্ঘমেয়াদী জীবন এবং টেনশন ফ্রি করে দিতে পারে। তাই বঞ্চিত করে বাঁচালে আমায় মানে আমি ভালো থাকতে চাই এবং আমাকে কে চিনলো কি চিনলো না, আমি ব্যক্তিগত সৎ থাকার কারণে আমার কিন্তু একটা মানসিক আত্মতৃপ্তি, আর সেই আত্মতৃপ্তি আমাদেরকে দীর্ঘ নিরোগ সুস্থ স্বাভাবিক রাখতে পারে। তাই সুবুদ্ধি কুবুদ্ধি কিন্তু তৈরি হয় আমাদের কাছেই। আর সু কু, কোনটা সু কোনটা কু আমরা জানি না। আসলে বাস্তবিক পরিস্থিতিতে কখনো সুকে কু করা যায় আবার কুকে সু হওয়া যায়, সেটা কীরকম?
না, আমরা যখন কোনো কাজে কারো উপকারে লাগে সেটা হয়তো তার জন্যই, যেমন এক্ষেত্রে একটা উদাহরণ দিই আমাদের ডাক্তার বিধান রায়ের প্রসঙ্গে। অনেক সময় আজকে তো রাজনীতিবিদ দু নম্বরই করছে, টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে, কিন্তু বিধান রায় একটা মানে দু নম্বরই করেছেন প্রকৃত অর্থে বলা যায়। সেটা কি না, সত্যজিৎ রায়ের যখন পথের পাঁচালী অনুষ্ঠান মানে সিনেমা রিলিজ হয়, তিনি টাকা ছিল না, তো তিনি বিধান রায়ের কাছে গেলেন যে আমার 2 লাখ টাকা লাগবে। তখন বিধান রায় তাকে বললেন ঠিক আছে আমি টাকাটা দেবো, কিন্তু এই ফান্ডে তো আমার কোনো টাকা নেই। তখন পিডব্লিউ ডিপার্টমেন্টের মানে সচিবকে ডেকে বললেন সত্যজিৎ রায়কে 2 লাখ টাকা দিন। তো এটাও কিন্তু অনিয়ম, কারণ পিডব্লিউডির টাকা কিন্তু ওখানে। তখন ওই সচিব বলছে যে স্যার পিডব্লিউডির টাকা, বলে পথের পাঁচালী মানে পথের পাঁচালির জন্যই যাচ্ছে। তাহলে এখানেও দু নম্বরই, মানে মনে হতে পারে এটা খারাপ কাজ, কিন্তু বুঝতে পারছেন আজকে সারা পৃথিবীর দুয়ারে আমাদের সত্যজিৎ রায় পৌঁছে গেছে, বাঙালি পৌঁছে গেছে, তার সিনেমা পৌঁছে গেছে। তাহলে যে দু নম্বরই, যে নিয়ম ভঙ্গ মানুষের জীবনকে সুস্থ করে পারতে পারে এবং যে নিয়ম ভঙ্গটা কত দূর সুদূর প্রসারী হতে পারে, সেইটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খারাপ, কিন্তু সেটা ভালো হতে পারে। সেরকম আমাদের জীবনে অনেক কিছু জিনিস আছে যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খারাপ বা অনিয়ম, সেটাই কিন্তু পরবর্তীকালে একটা বড় কিছু হয়ে যেতে পারে। তার মানে এই নয় যে আমরা সবসময় কিন্তু এই নিয়ম লঙ্ঘন করব, সুশৃঙ্খল থাকবো। জগতের তারা, এই সৌরজগৎ তারা সুশৃঙ্খলভাবে জীবনযাপন করছে, আমরা কিন্তু সুশৃঙ্খল হতে পারি না বলেই আমাদের এত যন্ত্রণা, বেদনা, শারীরিক অসুস্থতা। যাই হোক, আপনার সন্তান থাকুক দুধে ভাতে, আপনার সন্তান ভালো হোক। আসলে আপনার সন্তানটি আপনার সন্তান নয়, আমার রাষ্ট্রের সন্তান। তাদের ভালো হলে আমাদের রাষ্ট্র ভালো হবে। এবং আগামী দিনে এই যে সুন্দর পৃথিবীর কথা কল্পনা করছি, সুন্দর শান্তিময় পৃথিবী, এত যুদ্ধ যুদ্ধ দামামা বাজছে, এই যুদ্ধহীনতার জন্য এই সময় এমন মানুষ দরকার যারা শান্তি চায় এবং শান্তি ভাবনার জন্য তারা অনেক কাজ করে যাবে। তাহলেই আমরা সু আর কুয়ের মধ্যে তফাৎ বুঝতে পারবো এবং তার প্রেক্ষিতেই আমরা কিন্তু আগামী দিনের সুস্থ সমাজ পাবো। যে সমাজ আজকে ধর্ষণ করছে, যে ছেলেগুলো যে সহজেই পাওয়ার জন্যে খাচ্ছে না, যে স্কুলে পড়াশোনা করছে না, আজকে দেখা যাচ্ছে তারা আন্দোলন করছে আমাকে পাস করিয়ে দিতে হবে। এই চাওয়াটা কিন্তু হচ্ছে রাজনৈতিক মানুষের মানবিকতা এবং তার অযোগ্যতা, অযোগ্যদের চাকরি হয়ে যাওয়ার পেছনেও রাজনীতি, এবং সেইগুলোর জন্যই মানুষ কিন্তু খারাপের দিকে ধাবিত হয়। আর একটা ত্যাগ এবং তিতিক্ষা, ত্যাগ স্যাক্রিফাইস, এভরি লাইফে যে বড় হয়েছে তার স্যাক্রিফাইস আছে। আর তিতিক্ষা শব্দটা কিন্তু অনেকে ভাবতে পারে না, তিতিক্ষা মানে ধৈর্য ধরে অপেক্ষা। আর সেই ধৈর্য ধরে অপেক্ষা করার শিক্ষাটা কিন্তু শিক্ষক দেবেন, সেই ধৈর্য ধরে অপেক্ষা করার শিক্ষাটা বাবা মা দেবেন, পরিবার দেবে, এবং তাতে উৎসাহিত দিতে হবে। তাহলেই কিন্তু আমরা সু কু বুঝতে পারবো। আর সুয়ের দাম চিরকাল, কুয়ের দাম কিন্তু খারাপ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। কমেন্ট বক্সের মধ্যে আপনারা আমাদেরকে আপনাদের অভিমত জানাতে পারেন এবং যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেন তাদেরকে অভিনন্দন জানাই, আর যারা করেননি তারা করবেন। তার কারণ আমরা এরকম সচেতনমূলক ভিডিও করি এবং সেই ভিডিওগুলো যদি আপনার উপকারে লাগে সেই আশায়, যাই হোক, আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব, সেই লক্ষ্যেই আমাদের ভিডিও। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।